হ্যালো সবাই, আমাদের বাসা এখন রান্না হবে বিরিয়ানি। আর এটা হচ্ছে মুরগি, আর পাঁচটা মুরগি না তিনটা মুরগি জানি এটার মধ্যে আছে। আর মা মারা যাচ্ছিল সব মুরগিগুলা, তো এই জন্য <laughs> জবাই করে রাখছে। আমি বাড়িতে আসছি আর শুরু হয়ে গেছে বিরিয়ানি রান্না। আমার বোন অনেক ভালো বিরিয়ানি রান্না করতে পারে। যে চাল ধুয়ে রাখছে, দেন আলু, মশলা, আর আব্বু বাকিটা নিয়ে আসতেছে। বিরিয়ানির মশলা মুখের মধ্যে আমলকি নিয়ে খাইতেছি আর আমার মনের গালি শুনতেছি। এটার মধ্যে সবকিছু বাটা মশলা দিয়ে দিয়ে বিরিয়ানির মশলা দিয়ে মাখা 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 মাখা। আরে মাখা,
সর সর সর, কাটে কাটে।
তুমি রেগে যেও না। আরে এটা সরাসরি কিছু নাই নে, মাখা সুন্দর করে। শেষে বিরিয়ানিটা ম্যারিনেট হয়ে গেল। এখন আমরা রেস্টে দিব আধা ঘন্টার জন্য। এই যে আমাদের বিরিয়ানি রান্নার মাংসটা শুরু হয়ে গেছে।
সর সর।
রান
অনুষাট হলে কত করে অনুষাট হলে
উনষাট হলে পাঁচ চার ফিট এগারো ইঞ্চি। যাও, তোমার হাইট চার ফিট এগারো এগারো ইঞ্চি হয়ে গেছে।
উনষাটি উনষাটি। সর সর সর।
হিরানে ক্ষুধা লেগে গেছে, তাড়াতাড়ি রান্না কর।
আধা ঘন্টা আধা ঘন্টা চুপ করতে হবে।
নো নেভার, ক্ষুধা ও ক্ষুধা। এক পাশে চিকেন আর এক পাশে পোলাও, সরি এটা হচ্ছে চিনি গুঁড়া চাল। এটা আমাদের মাঠের চাল, তাই না রে সাসরা? এটা সুন্দর করে ভেজে নিতে হবে। আজকে একটু ফানি। দে দে দে, পানি ঢেলে দে, সাবধান সাবধান। দুধ দিবি না? দুধ বিয়ার দেবো, এগুলো সব ভিডিও হচ্ছে। দিয়ে দিলাম, দিয়ে দিলাম। সামলাতে না পারে একটি নিয়ে ফেললাম আমি। কই দে দে, ঢাকা দিয়ে দে, তারপর সিদ্ধ হয়ে যাবে সুন্দর। কত দূরে রান্না, ভজহরি মান্না। আর কতক্ষণ? আরে এত বাড়ি দিস নে রে, ভেঙে যাবে হাঁড়ি। এই তাওয়ার উপরে হাঁড়িটা দিয়ে করলে একটা বেনিফিট আছে, সেটা হচ্ছে বিরিয়ানি লেগে যায় না। এটা কিন্তু মাথায় রাখবেন, অনেকেই হয়তো জানেন না, বাট আমাদের বাড়িতে এরকমের ভাবেই করে, অনেকের বাড়িতেই করে। আর এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, ওকে? আর শেষ হওয়া পর্যন্ত ওয়েট করেন।
বিরিয়ানি রান্না চাপাই দিয়ে আমরা এখানে মোবাইল টিপতেছি, তাই না?
ও, তোমাদের গোপালগঞ্জ থেকে তো বেশি দূরে না। হ্যাঁ,
নিজের বাড়ি নিজের ঘর।
হুম। বিরিয়ানি দিছিল আজকে?
ওরে বাবা, খালি বিরিয়ানির গল্প। বিরিয়ানির ঢাকনাটা একটু উঠাই। ও মাই গড, আহ আমার ঘ্রাণে একদম অবস্থা খারাপ। শুধু লেগ আর লেগ। মুরগির কি সব পা গুলাই তুই কেটে নিয়েছিস? ওয়াও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ও গরম গরম বিরিয়ানি ধোয়া উঠতেছে। ও সেই রকমের একটা এক্সপিরিয়েন্স। টেস্ট করে দেখি। আলু, হ্যাঁ আমাকে একটা দিয়ে যাও, সাথে সালাদ। উফ, অসম্ভব মজা। হুম, দিয়ে যা সালাদ, সরি ইয়া আলু, আলু নিয়ে আসতে ভুলে গেছি। হুম, না একটু নাও, একবার নাও, নাও নাও নাও।
পরে পরে। লবণ মেলা কম হয়েছে।
লবণ না না ঠিক আছে, একদম পারফেক্ট। তুই বেশি খাস।